আজকে আপনাদেরকে ব্যাগের একটা রাজ্যের সন্ধান দিব। আসসালামু আলাইকুম সবাই। মার্কেটটার নাম হচ্ছে ইস্টার্ন মল্লিকা, নিউ মার্কেটে অবস্থিত। যারা নিউ মার্কেটে যাবেন ঢাকার, সেখানে ইস্টার্ন মল্লিকা নামে একটা মার্কেট আছে, যে কাউকে জিজ্ঞাসা করলেই বলে দিবে। তো আমি হচ্ছে এখানে চলে গেছিলাম। দেখেন এই যে বড় বড় ব্যাগগুলো মাত্র এক হাজার টাকা। এই দোকানে যতগুলো ব্যাগ দিবেন সবগুলা ব্যাগের দাম ছিল এক হাজার টাকায়। আপনার চয়েস, এবার আপনি যেটা নিতে পারেন। আমি আরও অনেক রকমের ব্যাগের ভ্যারাইটিস দেখছি, মানে অফিসে ক্যারি করার মতো, ট্রাভেলে ক্যারি করার মতো, মানে আমি অনেক অনেক ব্যাগ দেখছি। সেদিন আমি চলে গেছিলাম ছোট পার্সের জন্য। আমি ছোট পার্সের কালেকশনগুলো দেখে একদম ফিদা হয়ে গেছি। আমার এই পার্পেল কালারটা খুব ভালো লাগছে, কিন্তু আমি নিছি আরেকটা, কারণ এটা আমার তত বেশি ভালো লাগে না, মনে হচ্ছিলো ময়লা হয়ে যাবে। ব্যাকপ্যাক থেকে শুরু করে আপনারা অফিস, ট্রাভেল, যে যেই টাইপ ব্যাগ চান সব কিছু পেয়ে যাবেন একই ছাদের তলায়, তাও হচ্ছে ঢাকা নিউ মার্কেটে। যারা ব্যাগ মানে ব্যাগ প্রেমী, ব্যাগ লাভার, যারা হচ্ছে এই টাইপ ব্যাগ খুব পছন্দ করেন আর খুব হাঁটাহাঁটি পছন্দ করেন না, তাদের জন্য এই মার্কেটটা অবশ্যই আপনারা ভিজিট।